দেখেন, ডক্টর ইউনূস হচ্ছে একজন বিগ ফেস, ঠিক আছে? উনি রাজনীতির সাথে কোনোদিন ছিলেন না, উনি একজন বিগ ফেস বলেই আমরা ওনার পরিচিতির কারণে, ওনার মান মর্যাদার কারণে ওনাকে এই পজিশনে এনে বসানো হয়েছে। কিন্তু উনি যে এই রাজনীতিটাকে এইভাবে এভাবে নিয়ে নিতে পারবে, এটা আসলে আমরা জানতাম যে উনি ওইভাবে পারবে না, কিন্তু ওনার যে জ্ঞান, যে গরিমা, যে বুদ্ধি আছে, ওইটা দ্বারা সে দেশকে খুব ভালো রান করতে পারবে। কিন্তু সে একা তো সব কিছু করতে পারবে না। তার আন্ডারে আপনি মন্ত্রণালয় দিচ্ছেন, কিন্তু আরও মন্ত্রণালয়গুলো যেই সব উপদেষ্টাদের হাতে আছে, তারা যদি ফাংশনালভাবে না আগায়, তাহলে তো হচ্ছে না। আমি মনে করি ডক্টর ইউনূসকে অথর্ব প্রমাণ করার জন্য বা উনি যে এই দায়িত্ব, উনি যে ব্যর্থ, উনি যে ওনার দায়িত্ব পালন করতেছে না, এইটার ষড়যন্ত্র হিসেবেও অন্যান্য উপদেষ্টারা অন্যান্য রিজিমের সাথে মিলে এই ধরনের কাজগুলো করতেছে। তাদের উচিত ডক্টর ইউনূসকে সাহায্য করা, কারণ এটা তো আসলে অন্তর্বর্তীকালীন সরকার বললে ভুল হবে, এটা আমাদের বিপ্লবীদের সরকার ছিল। আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এই সরকারকে বসাইছি, তাদের আসনে বসাইছি। তো এখন ইউনূসকে যে মানে তাড়াতাড়ি যেন নির্বাচন আসে, তার জন্য ইউনূস ব্যর্থ, এটা বোঝানোর জন্য এখন নানা ধরনের কনস্পিরেসি চলতেছে। তো আমার মনে হয় যে আশেপাশে যারা আছে বা অন্যান্য উপদেষ্টারা যারা আছে, তারা যদি ঠিকভাবে ফাংশনাল হয়ে কাজ করে এবং ডক্টর ইউনূসকে যদি সাহায্য করে, তাহলে আমাদের এই যে বিপ্লবী সরকারের স্বপ্ন ছিল সেটা কায়েম হবে, দেশ সুরক্ষিত হবে এবং আমরা সুরক্ষা পাবো। এই জিনিসটা মোকাবেলা করার দায়িত্ব আমাদের না। একটা ফ্যাসিস্ট রেজিম ছিল, ওই রেজিমকে আমরা নামাইছি। আমাদের দায়িত্ব এই পর্যন্ত ছিল। আমরা তখন, আমরা তো ছোট মানুষ, আমার বয়স মাত্র 19 বছর, আমরা যারা আন্দোলন করেছি 14, 15, 16, 17 এরকম বয়সের আমরা, বা 18, 19, 20 এরকম বয়সের, আমরা তো চাইলেই ওই জায়গায় গিয়ে বসতে পারবো না। ওখানে রাষ্ট্র পরিচালনার জন্য অবশ্যই প্রয়োজন হচ্ছে আপনার অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা সম্পন্ন কিছু মানুষকে আমরা ওখানে বসাইছি। এখন আমরা তো চাইলে ওই জায়গায় যাইতে পারবো না। তো আমরা এটা এখন কিভাবে প্রতিহত করব? আমরা প্রতিহত করতে পারবো না। আমরা বরং কি করতে পারবো? আমাদের বিপ্লবকে যে ধারণ করে, যে বুঝে যে দেশে কি হয়ে গেছে, একটা অভ্যুত্থান হয়ে গেছে, গণ অভ্যুত্থান হয়ে গেছে, এই জিনিসটা যে বুঝে, যেই মানুষগুলো, যেই শ্রেণী বুঝে, ওই রকম বিপ্লবী মনোভাবপূর্ণ একটা শ্রেণীকে যখন আমরা মন্ত্রণালয়ে দিতে পারবো, বিভিন্ন উপদেষ্টা জায়গায় নিতে পারবো, তখনই আমাদের দেশ ভালো করে ফাংশন করবে বলে আমার মনে হয়।